আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এখানে কিছু ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটারগুলো অর্ডার করছে লালমনিরহাট লালমনিরহাট সদর থেকে রুবেল ভাই। কিছুদিন আগে আমাদের থেকে একটি ট্রান্সফর্মার নিয়েছিল, উনি পনেরো এম্পিয়ার একটি ট্রান্সফর্মার নিয়েছিল। তো এখানে কিছু ক্যাপাসিটার অর্ডার করছে উনি, সাইড পিস ক্যাপাসিটার, একটি রেকটিফায়ার ডায়োড আর একটি আমরা টোটাল ট্রান্সফর্ম করে একটি বাড়িতে দিতেছি। তো এখানে ক্যাপাসিটারগুলো আমরা মাইক্রোফ্যারাড অ্যাকুরেট চেক করে দেওয়ার চেষ্টা করব, মাইক্রোফ্যারাড অ্যাকুরেট আছে কিনা। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আর সম্পূর্ণ ক্যাপাসিটারগুলো পুরাতন জাহাজের ক্যাপাসিটার। আর মিটারটি আমি দারাজ থেকে সতেরোশো অথবা আঠারোশো টাকাতে নিচ্ছিলাম কুরিয়ার চার্জ সহকারে। এটা মেরিন চায়না থেকে আসছিল, মেশিনটার দারাজ থেকে অর্ডার করছিলাম, প্রায় পনেরো দিন সময় লাগছিল। তো এইটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছে, ভালো সার্ভিস দিতেছে। তো এই মিটারটি দিয়ে আমরা ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড ঠিক আছে কিনা আমরা প্রত্যেকটি ক্যাপাসিটার এবং আমরা চেক করে দেওয়ার চেষ্টা করি। এই মিটারতে ক্যাপাসিটার চেক করতে গেলে নেগেটিভ পজিটিভ ফলো করতে হয় না, আপনার যে কোনো একটি গোড়া ফিরা লাগাইলেও আপনার মিটারে আপনার ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড যত থাকে ততই উঠবে। এখানে দেখতে পাচ্ছেন শো করছে মিটার, এখানে আমাদের দশ হাজার মাইক্রোফ্যারাড তিরিশ দশ দশ পয়েন্ট তিরিশ, এখানে দশ হাজার মাইক্রোফ্যারাড তিনশো আছে মাইক্রোফ্যারাড। আর মূলত এই ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড তো আপনার যা লেখা থাকে কিছু কিছু ক্যাপাসিটার আপনার প্লাস থাকে মাইক্রোফ্যারাড। তো এই ক্যাপাসিটার দশ হাজার দশ পয়েন্ট আপনার তিরিশ ইউএফ, তো এখানে দশ হাজার মাইক্রোফ্যারাড তিনশো আছে এখানে এই ক্যাপাসিটারে। তো এই ক্যাপাসিটারগুলো সবগুলো আমরা এক এক করে পরিমাপ করে আমরা টেস্ট করে দিয়ে থাকি। এখানে আমরা আরেকটি ক্যাপাসিটার চেক করার জন্য আমরা প্রস্তুত হলাম। দেখতে পাচ্ছেন এখানে প্রায় দশ হাজার মাইক্রোফ্যারাডের কম আছে, এখানে নয় হাজার নয়শো সাতানব্বই মাইক্রোফ্যারাড, এখানে আপনার কিছুটা কম আছে। আর অন্য অন্য ক্যাপাসিটারগুলো সবগুলাই প্লাস আছে এখানে মাইক্রোফ্যারাড। এখানে আমরা আরেকটি ক্যাপাসিটার আমরা চেক করার জন্য প্রস্তুত হলাম। তাই সেমভাবে আমরা ক্যাপাসিটারগুলো আমরা আবার চেক করবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রায় বাইশ হাজার মাইক্রোফ্যারাড চলে আসছে। তো ক্যাপাসিটারের গায়ে মাইক্রোফ্যারাড মুছে গেছে, তো আমরা চেক করবো। এখানে আমি এই ক্যাপাসিটারগুলো নিয়েছি তেষট্টি ভোল্ট দশ হাজার মাইক্রোফ্যারাড উনি অর্ডার করছে। তো এখানে বাইশ হাজার মাইক্রোফ্যারাড চলে আসছে একটি ক্যাপাসিটার। ক্যাপাসিটার কালেকশনটা আবার দিতেছি। তো এখানে দেখতে পাচ্ছি বাইশ হাজার মাইক্রোফ্যারাডে চলে আসছে। এখানে যেহেতু সবগুলো ক্যাপাসিটি একই ক্যাটাগরি, আমি ভাবছিলাম দশ হাজার মাইক্রোফ্যারাড, এখানে দেখতে পাচ্ছি এখানে বাইশ হাজার মাইক্রোফ্যারাড। তো কাস্টমার বাইকে আমরা দশ হাজার মাইক্রোফ্যারাড চার পিস ক্যাপাসিটি দেবো। এখানে যেহেতু এই ক্যাপাসিটা বাইশ হাজার মাইক্রোফ্যারাড, এখানে আপনার সতেরো পয়েন্ট অর্থাৎ দুইশোর কাছাকাছি, বাইশ হাজার মাইক্রোফ্যারাড দুইশো কাছাকাছি এখানে আছে। তো এখানে ক্যাপাসিটি প্রত্যেকটি ক্যাপাসিটার গায়ে লেখা আছে আপনার দশ হাজার মাইক্রোফ্যারাড তেষট্টি বল দেখতে পাচ্ছেন। তো এখানে যেহেতু এখানে ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না, এখন দেখতে পাচ্ছেন ক্লিয়ার বোঝা যাচ্ছে আপনার দশ হাজার মাইক্রোফ্যারাড আপনার তেষট্টি ভোল্টের। তো আমরা এই ক্যাপাসিটারগুলো টেস্ট করে দেখি যে প্রত্যেকটি ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড ঠিক আছে, আর একটি ক্যাপাসিটার শুধু বাইশ হাজার মাইক্রোফ্যারাড তেষট্টি ভোল্ট আছে, একটা ক্যাপাসিটারই মিস্টেক। তো এরকম করে আমরা প্রত্যেকটি ক্যাপাসিটার চেক করে দিছি অনেকে চার পিস ক্যাপাসিটার। বন্ধুরা আমার হাতে যে ক্যাপাসিটার দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড তেষট্টি ভোল্টের, এই ক্যাপাসিটার কিছু আমার থেকে আছে। তো এই ক্যাপাসিটারগুলো চাইলে আপনারা নিতে পারেন। যে ক্যাপাসিটারগুলো রুবেল ভাইকে আমরা দিচ্ছি আপনার এই কালারের ক্যাপাসিটারগুলো পাবেন, আর কালারিং ক্যাপাসিটারটা আমার কাছে পাবেন। আর এই ক্যাপাসিটারটা আপনার কিছু আসছিল শেষ হয়ে গেছে স্টকে। তো উনিকে আমরা একটি দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্টের তেষট্টি ভোল্টের ক্যাপাসিটার চারটি আমরা পিয়ার মিলিয়ে দিব। আর এখানে রেকটিফায়ার ডায়োডগুলো দেখতে পাচ্ছেন, এগুলা পুরাতন জাহাজের রেকটিফায়ার। তো এগুলা যদি নিতে চান এক পিস নব্বই টাকা পড়বে। জাস্ট কিছু মাল অর্ডার করলে সেক্ষেত্রে দেওয়া যাবে। আর এগুলো একটা নতুন কিনতে গেলে আপনার সত্তর থেকে আশি টাকা পাওয়া যায় কালো প্লাস্টিকের। তো এটা হিট, এটা দেখতে পাচ্ছেন পিওর, এখানে আপনার কাস্টিং বডি, এটা বলতে গেলে কাস্টিং বডি। এটা আপনার ডায়েটগুলো ডায়েটগুলো আপনার সহজে গরম হবে না। এই ডায়েটগুলো যদি নিতে চান নব্বই টাকা পার পিস পড়বে। আর এই ডায়েটগুলো পড়বে যে আপনার মাত্র তিরিশ টাকা পড়বে। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ট্রান্সফর্মার অর্ডার করলে এগুলো দেওয়া হবে, এছাড়া খুচরা বিক্রি করা হবে না। অল্প কিছু আমাদের স্টকে আছে, যেহেতু কিছু আনছিলাম এখানে। আর যারা টোটাল করুন নিতে চান তাদেরকে এই বাড়িগুলো দেওয়া হবে। বাড়িগুলো খুচরা রেট আপনার পঞ্চাশ টাকা পার পিস পড়বে। কুর অর্ডার করলে এক পিস দেওয়া সম্ভব, পঞ্চাশ টাকা বাড়তে এটা দিতে হবে। এখানে অল্প কিছু আমরা আনছিলাম, এখানে বাড়িগুলো খুবই উন্নত শক্ত। উপরের যে ট্রান্সফর্মার ক্লামটা, এই ক্লামটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকা পড়বে খুচরা রেটে, আর বেশি করে নিলে রেটটা একটু কম ধরা হবে। এখানে সবগুলো আমরা গোল্ডেন কালার আর শক্ত হেভি, আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে এটি কোয়ালিটি কতটুকু পাওয়ারফুল কোয়ালিটি। আশা করি এগুলো করে অর্ডার করলে নেক্সট টাইম থেকে এগুলো পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।